এত বড় একজন বিশ্ববিদ্যালয়ে পড়া মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আমরা যার উপর নির্ভর করব, যার মুখ থেকে আল্লাহ প্রদত্ত কোরআন সুন্নাহ শুনে আমরা সঠিক পথের সন্ধান পাবো, কিন্তু ফিতনা তাকেও গ্রাস করেছে। সে যদি ওই বড় সমাবেশে একবার রফুল ইয়াদাইন করে সালাত পড়ে তাকে মানবে? বলেন মানবে কি? কেন মানবে না? ফিতনা কাহাকে বলে ফিতনা এখন চিন্তা করে দেখুন। ফিতনার মাঝে যারা বড় হবে, বেড়ে উঠবে, বৃদ্ধ হোক আর যুবক হোক, এই ফিতনা দেখতে দেখতে যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, বালকেরা যখন বয়স্ক হয়ে যাবে, তাদের মাঝ থেকে এই ফিতনা বাদ দেওয়ার জন্য যখন কথা বলা হবে বা ফিতনা উঠিয়ে দেওয়া হবে, তখন লোকেরা বলবে সুন্নাতকে বাদ দেওয়া হলো। আসে না এমন? সুন্দরভাবে ফরজ সালাত অন্তত দোয়া চলছে, যখনই এর বিরুদ্ধে কথা বলা যায় বলা হচ্ছে সুন্নাতকে বাদ দেওয়া হলো। ঠিক কিনা কোন? আল্লাহ রসুল কতই সুন্দর না বক্তব্য দিয়ে গেছে। আজকে যদি কোন মানুষ সুন্নাতি তরিকা ধরে, ধরুন আমাদের দেশ থেকে একজন ব্যক্তি বাহিরে গেল, মেধাবী মানুষ, জ্ঞান সম্পন্ন মানুষ, বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে বড় ডিগ্রি নিয়ে আসলো, ওই ডিগ্রিধারী মানুষটি যখন এদেশে এসে ফেতনার কথা বলবে তখন তাকে আর কেউ মূল্যায়ন করবে না। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আমরা তার জন্য দোয়া করবো আল্লাহ তাকে আরো জ্ঞান দান করুক। এত বড় জ্ঞানী মানুষ যখন দেশে ফিরে আসলো, তখন ও দেশে যখন ইংলিশে খুতবা দেয়, খুতবা দুটেই দেয়, তাই না? দুটেই হয় সেখানে। বাংলাদেশে তিনটে চালু, কথা বলতে পারে না, কারণ ফেতনা চালু হয়ে গেছে। ফেতনার বিরুদ্ধে কথা বললে তাকে আর মানবে না। দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ মানুষ তার সমাবেশে তার আলোচনা শোনার জন্য জান্নাত পেয়েছি মমিন, জান্নাত থেকে আল্লাহ পাক তাকে বার করে দিয়েছিলেন। আবার জান্নাতের সন্ধানে সে ছুটে চলে যায়, ভাবে এখানে হক পাবো, সেখানে গিয়ে যে যা বলা হয়, যা শুনে আসে, আসলে দুঃখজনক হলেও সত্য যে এত বড় একজন বিশ্ববিদ্যালয়ে পড়া মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আমরা যার উপর নির্ভর করব, যার মুখ থেকে আল্লাহ প্রদত্ত কোরআন সুন্নাহ শুনে আমরা সঠিক পথের সন্ধান পাবো, কিন্তু ফিতনা তাকেও গ্রাস করেছে। সে যদি ওই বড় সমাবেশে একবার রফুল ইয়াদাইন করে সালাত পড়ে তাকে মানবে? বলেন মানবে কি? কেন মানবে না? ফিতনা কাহাকে বলে ফিতনা এখন চিন্তা করে দেখুন। সে যদি সিনার উপর হাত বাঁধে সালাতে আর ইমামতি থাকবে? সে যদি আকীদার বিষয়ে এই সমাবেশে দাঁড়িয়ে মানুষের নিকট বলে যে আল্লাহ আরশে আজিমের সমাসীন, তার জ্ঞান প্রজ্ঞা সর্বত্র বিরাজমান, লোক কিন্তু অর্ধেক কমে যাবে, তাই না? শবে বরাতের বিরুদ্ধে কথা বলে থাকবে লোক থাকবে? সস্তা জনপ্রিয়তা খোঁজে তারাও, সস্তা জনপ্রিয়তা ক্ষুণ্ণ করতে চায় না, ভক্ত নষ্ট করতে চায় না।
ভক্তদের ভক্তি নেওয়ার জন্য সে তার এলেম, তার পাণ্ডিত্য, তার বিনয় নম্রতার দ্বারা সুন্নাতকে ঢেকে রাখে। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ নবী বলেছেন যে এই বিদাতের মাঝে, সুন্নাতের এই শিরকের মাঝে, এই ফেতনার মাঝে যারা বিদ্ধ হয়ে যাবে, তারা তাদের সামন থেকে যখন ফেতনা বাদ দেওয়া হবে তখন বলবে সুন্নাতকে বাদ দেওয়া হলো, ইসলামকে বাদ দেওয়া হলো।